ভারতের কলকাতার সবচেয়ে জনপ্রিয় Indian coffee house. College Street coffee house বা Indian Coffee House হল উত্তর কলকাতার কলেজ স্ট্রিটে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বিপরীতে অবস্থিত একটি কফি হাউস বা রেস্তোরাঁ, যা কলকাতার ভারতীয় কফি হাউসের সবচেয়ে বিখ্যাত শাখা। ঐতিহ্যবাহী ও বাঙালির আড্ডা স্থল এই কফি হাউসটি কলকাতার কফি হাউস সমূহের মধ্যে প্রাচীনতম।
কলকাতা ইউনিভার্সিটির সামনেই coffee house, Indian coffee house.
এটি দীর্ঘদিন ধরে প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং কলেজ স্ট্রিটের অন্যান্য প্রতিষ্ঠানের বুদ্ধিজীবী এবং ছাত্রদের, প্রাক্তন ছাত্রদের জন্য একটি নিয়মিত আড্ডা এবং একটি বিখ্যাত মিটিং প্লেস ছিল। এটি কলকাতার সাংস্কৃতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি প্রতিষ্ঠাতা হয় 1876 সালের এপ্রিল মাসে, যা আজ থেকে 149 বছর আগে। বিশ্বের সবচেয়ে বড় পুরনো বইয়ের বাজার ও নতুন বইয়ের বাজার সামনে আছে বলেই হাউসটিতে সবচেয়ে ভিড় থাকত। চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়, বাঙালি অভিনেতা রুদ্রপ্রসাদ সেনগুপ্তের মতো প্রমুখ ব্যক্তিরাও এই কফি হাউসটিতে আড্ডা দিত। 1983 সালে গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা ও সুপর্ণকান্ত ঘোষের সুরে মান্না দে কর্তৃক গাওয়া স্মৃতিচারণী কফি হাউসের সে আড্ডাটা আজ আর নেই শিরোনামে গানটিতে এই কফি হাউসের উল্লেখ পাওয়া যায়।